Assalamualaikum দর্শক, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যারা শুটকি কখনো ট্রাই করেননি তারা আমার এই রেসিপিটি দেখে ট্রাই করলে অবশ্যই আপনাদের শুটকি শিরা খেতে অনেক ভালো লাগবে। আমি প্রথমে শুটকি শিরা পছন্দ করতাম না, তারপর একটু একটু খেতে খেতে এখন কিন্তু এটা আমার অনেক ফেভারিট হয়ে গিয়েছে। তো আমি খুবই ভালোভাবে শুটকি শিরার রেসিপিটি আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি এখানে বড় শোল মাছের শুটকি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কচু। যে সবজি সিদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলো প্রথমে দিয়ে দিতে হবে। তো আমি শোল মাছের শুটকি আর কচু প্রথমে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। তারপর আমি বেশ কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। গ্রামীণ এই শুটকি শিরা রেসিপিতে কিন্তু তেল আর পেঁয়াজ অ্যাড করা হয় না। আমি এখানে গুঁড়া মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি প্রায় দেড় লিটার পরিমাণ। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর এখন যোগ করে নিচ্ছি এখানে আলু, কারণ আলু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি দশ মিনিট প্রথমে কচু আর শোল মাছের শুটকি সিদ্ধ করে নিয়ে আলু দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি দেশি সিম। শুটকি শিরা বানানোর জন্য আপনি আপনার পছন্দ অনুযায়ী সবজি এবং মাছ নিতে পারবেন। আমি আমার পছন্দ অনুযায়ী নিয়েছি তেলাপিয়া ফিলেট, তারপর নিয়েছি রুই মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছের মাথার অংশ আমি নিয়েছি এবং নিয়েছি চিংড়ি মাছ। তো আমি এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আর তেলাপিয়া ফিলেট খুব অল্প সময়ে রান্না হয়ে যায়, এই জন্য আমি এই দুইটা মাছ একটু পরে দিয়ে দেব। এখন আমি বোয়াল মাছের মাথা আর রুই মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। শুটকি শিরা রান্না করার জন্য অবশ্যই মাছের টুকরোগুলো একটু ছোট ছোট করে নিতে হবে। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণের জন্য রান্না করব।
শুটকি শিরাতে কিন্তু সবাই রসুন দেয় না, যারা পছন্দ করে তারা দেয়। আমি রসুন এখানে দিয়ে দিয়েছি, আমার রসুন শুটকি শিরাতে ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম ঢেঁড়স, বেগুন, তেলাপিয়া ফিলেট আর চিংড়ি মাছ। এগুলো আমি মোটামুটি বাকি সবজিগুলো যখন আধা ঘন্টা মতো সিদ্ধ হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিয়ে দিয়েছি। আর শুটকি শিরার আসল ইনগ্রিডিয়েন্টস এখনও অ্যাড করা হয়নি, এটাও আপনারা শেষের দিকে অ্যাড করে নিতে পারেন। এতে করে অল্প পরিমাণ শুটকি দিয়ে শুটকি শিরাটা রান্না হয়ে যায়। আমি শীতল শুটকি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এভাবে ছাঁকনিতে ছেঁকে শুটকির যে পানি সেটা দিয়ে দিলাম। একদম শেষে যে আমি এখানে বেশ কিছু পালং শাক অ্যাড করেছি। শুটকি শিরাতে পালং শাক আমাদের বেশ ভালো লাগে। তারপর আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একেবারে নামানোর পাঁচ মিনিট আগে আমি এখানে দুইটা নাগামরিচ দিয়ে দিয়েছি। নাগামরিচ দিলে শুটকি শিরা খেতে আরও বেশি ফ্লেভারফুল হয়। আমার শুটকি শিরা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি সম্পর্কিত কোনো প্রশ্ন আপনাদের জানার থাকলে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে আবার লিখে জানাবো। তো আজকে আমি এই শুটকি শিরাতে অনেক ধরনের সবজি এবং চার ধরনের মাছ দিয়েছি আর দুই রকমের শুটকি দিয়েছি। আর এই শুটকি শিরাটা অবশ্যই সাদা ভাতের সঙ্গে বেস্ট লাগে। আমি এখন সাদা ভাতের সঙ্গে শুটকি শিরাটা সার্ভ করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শুটকি শিরা খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
YouTube, man. Yeah.